সমকামিতা সম্পর্কে বিজ্ঞান কি বলে সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। Counseling Psychologist আসাদুজ্জামান রাজু। আশা করবো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো বিষয়ে যদি আপনার জানা থাকে কমেন্টের মাধ্যমে জানতে চাইতে পারেন। সো যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটি হলো সমকামিতা যেমন আমাদের ধর্মীয় রীতিনীতি রয়েছে, আমাদের সামাজিক রীতিনীতি এবং বৈজ্ঞানিক ব্যাখ্যাও কিন্তু রয়েছে। সমকামিতা একটি জটিল এবং বহুমাত্রিক বিষয় হিসেবে গণ্য, কারণ সমাজে প্রচুর পরিমাণে বিভ্রান্তি বা ভুল ধারণা রয়েছে এবং এই বিষয়টি শুধুমাত্র সামাজিক বা ধর্মীয় আলোচনার মধ্যে সীমাবদ্ধ না রেখে আমরা যদি মেডিকেল সায়েন্সের ভিত্তিতেও এটিকে আলোচনা করতে পারি বা ধর্মের যে জায়গাটিতেও যদি আমরা আরও বেশি গভীরভাবে এটাকে বিশ্লেষণ করতে পারি, কোনো গবেষণা আলোকে যদি এর ব্যাখ্যা করতে পারি, তাহলে কিন্তু এটার যে মূল যে কারণগুলো সেগুলো কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারবো। সমকামিতার ক্ষেত্রে যেটি বলা হয় এটি একটি প্রকৃতিক প্রাকৃতিক বৈচিত্র্য। বিজ্ঞান সমকামিতাকে একটি প্রাকৃতিক যৌন বৈচিত্র্য হিসেবে গণ্য করেছেন। বিজ্ঞানের গবেষণায় দেখা গেছে মানুষের জিন, হরমোন এবং মস্তিষ্কের গঠন দ্বারা কিন্তু তারা প্রভাবিত হয়। জিনগত কারণে দেখা গেছে যে গবেষণায় দেখা গিয়েছে যে মানুষের যৌন প্রবণতা আংশিকভাবে জিনগতভাবে কিছু কিছু ক্ষেত্রে জিনের যে সঙ্গে যে একটা সমকামিতা সম্পর্ক সেটা কিন্তু বিদ্যমান। মস্তিষ্কের গঠনের ক্ষেত্রেও কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। এরপর দেখা যায় যে হরমোনাল প্রভাব তো রয়েছে, যেমন গর্ভকালীন সময়ে যে মায়ের যে হরমোনের বা ভ্রূণের যে একটা পরিবর্তন হয় সেটি কিন্তু বাচ্চার মস্তিষ্কের উপর প্রভাব ফেলে এবং সেটি যৌন আকর্ষণ নির্ধারণের কিন্তু ভূমিকা অনেক ক্ষেত্রেই কিন্তু পালন করে। তারপর মস্তিষ্কের গঠনের কথা একটু আগেই বলেছিলাম, সেখানে বৈজ্ঞানিক লক্ষ্য বৈজ্ঞানিক প্রেক্ষাপটে বলা হয়েছে যে সমকামী পুরুষ এবং নারীদের মস্তিষ্কে কিছু অংশ হেটারোসেক্সুয়ালিটি তুলনায় ভিন্ন গঠনযুক্ত হয়ে থাকে, সুতরাং এটি একটি প্রাকৃতিক বৈচিত্র্য হিসেবেই ধরা হয়ে থাকে। সমকামিতার সামাজিক গ্রহণযোগ্যতা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি কিন্তু আমাদের জানা খুবই দরকার। মানসিক রোগ নয় এটিকে বলা হয়েছে, আপনারা জানেন W H O, World Health Organization, উনিশশো তিরানব্বই সালে এটিকে কিন্তু মানসিক রোগকে আখ্যা করেননি এবং এপিএ আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনও কিন্তু উনিশশো তিয়াত্তর সালে এটিকে সমকামিতাতে সমকামিতা এটিকে কিন্তু মানসিক অসুস্থতা থেকে কিন্তু তারা বাদ দিয়েছেন। এটি মানুষের যৌন প্রবৃত্তির একটি স্বাভাবিক বৈচিত্র্য হিসেবে কিন্তু ধরা হয়ে থাকে। মানসিক স্বাস্থ্য এবং সমকামিতার ক্ষেত্রে যে জিনিসটি আমি বলতে চাই, বিভিন্ন রকমের বৈষম্য বা কুসংস্কারের কারণে বিভিন্ন রকমের উদ্বিগ্নতা, বিষণ্ণতা বা মানসিক যে চাপগুলো সেগুলো কিন্তু পোহাতে হয় একজন সমকামী যারা হচ্ছে যে এই আইডেন্টিটিতে থাকেন। বিজ্ঞানীরা মনে করেন এই সমস্যাগুলো মূলত সমাজের নেতিবাচক যে দৃষ্টিভঙ্গি তার কারণে কিন্তু হয়ে থাকে। সমকামিতা অন্যান্য প্রাণীতেও কিন্তু রয়েছে। গবেষণায় দেখা গেছে যে পনেরোশোটির পনেরোশোটির বেশিও প্রাণী প্রজাতির মধ্যে সমকামিতা সমকামিতা বিদ্যমান এবং এর প্রমাণও রয়েছে যে এটি অস্বাভাবিক নয়, প্রকৃত একটি স্বাভাবিক অংশ হিসেবে ধরা হয়ে থাকে। ধন্যবাদ।